মানুষ মাত্রই ভুল, ভুল করে না এমন জীব পাওয়া খুবই দুষ্কর। কিন্তু ভুল হলে হয়ে গেলেও আমরা যদি ক্ষমা চাই, সেটা থেকে পরিত্রাণ চাই, নিশ্চয়ই আল্লাহ পাক ক্ষমাশীল। কিন্তু শয়তান আমাদেরকে ধোকা দেয়, ভুল তো করেই ফেলেছিস, ক্ষমার অপর অযোগ্য অপরাধ, তোর এই ভুলের কোনো ক্ষমা নাই, অতএব তুই এটা আরো করতে থাক, হয়েই যখন গেছে কি আর করবি, আরো করতে থাক। এইভাবে শয়তান আমাদেরকে মিসগাইড করে। কারণ শয়তান জানে, সেও একটা সময় তার মধ্যে এই পরিমাণ এলম ছিল যে সেও জানে যে আল্লাহ পাকের একই সাথে অনেকগুলো গুণ বিদ্যমান, তার মধ্যে একই সাথে উনি রাগও হইতে পারেন, দয়াও ওনার মধ্যে কাজ করতে পারে। আমরা যেমন রাগ হইলে আমাদের মধ্যে আর কোনো সেন্টিমেন্ট কাজ করে না, শুধু রাগই কাজ করে। দয়াবান হইলে শুধু দয়ার সিস্টেমটাই কাজ করে। আল্লাহ পাকের ক্ষেত্রে তার সমস্ত গুণ একই সাথে কাজ করে। এই কারণে ইবলিস যখন বিতাড়িত হয় তার ভুলের কারণে, অপরাধের কারণে, ওই সময় কিন্তু আল্লাহ পাক সুযোগ দিয়েছে যে যদি ক্ষমা চাও তাহলে কিন্তু আমি ক্ষমাও করে দিব। কিন্তু সে ক্ষমা না চেয়ে উল্টা এমন একটা জিনিস চাইলো যেটা আরো মানুষের জন্য, তার জন্য ক্ষতির কারণ। আমরা ওই ভুলে পা দিব না। আমাদের লক্ষ্য থাকবে আমরা অবশ্যই ভুল এড়িয়ে চলার চেষ্টা করব, ভুল না করার চেষ্টা করব, কিন্তু কোনো কারণে হয়ে গেলে আমরা অবশ্যই তওবা করে আল্লাহর দিকে ফিরে আসব। শয়তান যতই ধোকা দেখ, তোরে কি আর ক্ষমা করবে, এই ভুলের কোনো মাফ নাই, তুই শেষ, তোর মতো নিকৃষ্ট দুনিয়াতে কেউ নাই, এই জিনিসের কোনো ক্ষমা হয় না, আল্লাহ ক্ষমা করেন না। কেন ভাই? আপনার গুনাহের পাল্লা কি এত বিশাল যে আল্লাহর দয়ার ভান্ডার সেই তুলনায় কম? কখনো এই চিন্তা মাথার মধ্যেই আনবেন না। ভুল হয়ে গেছে গেছে, আমি আল্লাহর কাছে তওবা করব, ফিরে আসব, আল্লাহর কাছে আমি সাহায্য চাইব, আমি এর বিকল্প কোনো চিন্তা করব না। শয়তান আমাকে যতই ধোকা দেখ, আমাদেরকে যতই মিসগাইড করার চেষ্টা করুক। যদি এমনও হয়েছে সাহাবীরা কোশ্চেন করতেন, ইয়া রাসূলুল্লাহ, যদি ওই কাজটা এরকম ভুলে হয়ে যায় কি করব? তওবা করো, ইস্তেগফার করো। যদি আবার হয়ে যায় আবার ইস্তেগফার করো, যদি সত্তর বার হয়ে যায় আর সত্তর বারই করো। কিন্তু এমন না যে আমার দ্বারা এই ভুলটা হয়ে গেছে, আমি আর এই এইটা থেকে আমার আর তওবা নাই, ক্ষমা নাই, চলো হয়েই যখন গেছে কন্টিনিউ করতে থাকো। শয়তান আমাদেরকে ধোকা দেয়। এই ধোকা থেকে বাঁচার জন্য আমরা অবশ্যই তওবা করব, ওই কাজটা তৎক্ষণাৎ ছেড়ে দিব, অনুতপ্ত হব, আল্লাহর কাছে ক্ষমা চাইব। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন, আরো উঁচু মর্যাদা দান করবেন। আমরা যদি শয়তানের মিসগাইডের শিকার হই, ক্ষমাও যাবে, আবার আরো গুনাহের মধ্যে পতিত হব। আল্লাহ পাক সবাইকে ভুল থেকে উত্তরণ হয়ে তওবা করার তৌফিক দান করুন। আমিন।